বিষয়টা হলো, আমাদের এলেম যাহাই আছে, আমাদের যোগ্যতা যাহাই আছে, এটার সাথে একটা জিনিস লাগবে। শিক্ষা যাহাই আছে, আমাদের কাজকর্ম, আমাদের যাই কিছু আছে, এটার সাথে আরেকটা জিনিস লাগবে, যেটা ছাড়া শিক্ষার দাম থাকে না, যেটা ছাড়া এরকম আপনার সমাজের দাম থাকে না, ব্যক্তির দাম থাকে না। ওই জিনিসটার নাম কি? আদব। নাম কি বলেন? আদব। আদব বহুত বড় দামি জিনিস। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব স্বর্ণ চান্দি থেকে আরো কোটি গুণ দামি। কথা বলেন না যে কিছু। আদব স্বর্ণ চান্দি থেকে কি আরো কোটি গুণ দামি আদব। কেউ যদি বলে মুস্তাকিম বিল্লাহ হামিদী সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু বেয়াদব, শেষ। কথা বলেন না যে আপনারা কিছু, আমার কথা বুঝেন না আপনারা? মুস্তাকিম বিল্লাহ হামিদী সব দিক দিয়া ঠিক আছে, কিন্তু বেয়াদব, শেষ। অমুকে ইঞ্জিনিয়ার, বাংলাদেশের স্পেশাল ইঞ্জিনিয়ার, কিন্তু বেয়াদব, সব শেষ। অমুকে ডাক্তার, বাংলাদেশের বড় ডাক্তার, কিন্তু বেয়াদব, সব শেষ। অমুকে সচিব, বাংলাদেশের বড় সচিব, কিন্তু বেয়াদব। অমুকে বড় আলেম, অমুকে বড় আলেম, কিন্তু বেয়াদব, সব শেষ। আল্লাহর কাছে আদবের দাম অনেক বেশি। কথা বলেন না আপনারা কিছু? আল্লাহর কাছে আদবের দাম অনেক বেশি। সব নবীদেরকে আল্লাহ তাআলা আগে আদব শিখাইছে, তারপরে নবুয়তি দান করছে। হে বাসকুরির যুবক, হে বৈলরের যুবক, বলো তো দেখি, নবুয়তি আগে না আদব আগে? আদব আগে। আল্লাহ তাআলা আগে আদব শিখাইছে। নবী গো, আদবওয়ালা হন, কোনো বেয়াদবকে আমি আল্লাহ নবুয়তি দিব না, নবুয়তি দিব না। কোনো বেয়াদবকে আমি আল্লাহ রেসালতি দিব না। আদবওয়ালা হন। সব নবীরা ছিল সবচেয়ে আদবওয়ালা, সব নবীরা সবচেয়ে আদবওয়ালা। আদবের কোনো মার্কেট নাই। এ যুবক, কাপড়ের মার্কেট আছে, জুতার মার্কেট আছে, মোবাইলের মার্কেট আছে, কিন্তু আদবের কোনো মার্কেট নাই। আদব শিখতে হয় সহবতের মাধ্যমে, আদব শিখতে হয় সহবতের মাধ্যমে। সহবতে আহলুল্লাহ আদবওয়ালা বানায়, সহবতে আহলুল্লাহ আখলাকওয়ালা বানায়, সহবতে আহলুল্লাহ আল্লাহওয়ালা বানায়। আদবওয়ালা হও যুবক, দাম পাইবা। ও যুবতী আদবওয়ালি হও, ও মা আদবওয়ালা আদবওয়ালি হন, ও আলেম আদবওয়ালা হন, ও মুহাদ্দিস আদবওয়ালা হন, ও মুহতামিম আদবওয়ালা হন। আদবের দাম সবচেয়ে বেশি। আদব নিচু মানুষকে উঁচু করে দেয়, দামি করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল আমার বন্ধুর কাছে তাড়াতাড়ি যাও, কোরআন শরীফের আয়াত নিয়ে যাও। আমার বন্ধুর সামনে দুইজন সাহাবী কথার মধ্যে একটু উঁচু হয়ে যাচ্ছে। আমার নবীর সামনে কথা নম্র নম্র ভদ্র সুরে বলতে হয়। উনি আমার নবী, উনি বিশ্ব নবী, উনি রহমতের নবী, উনি বরকতের নবী, উনি মাগফিরাতের নবী, উনি নাজাতের নবী, উনি হইল রহমাতুল্লিল আলামিন, আর আমি হইলাম রব্বুল আলামিন। উনি রহমতের নবী, উনার সুপারিশ ছাড়া কেউ ওই জান্নাতে যেতে পারবে না। ও জিব্রাইল, এমন নবীর সামনে দুইজন সাহাবী কথা বলতে গিয়া নবীর কণ্ঠ সুর থেকে তাদের কণ্ঠটা একটু উঁচা হয়ে গেছে, উঁচা হয়ে গেছে। আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারি না। নবীর কণ্ঠের উপরে তাদের কণ্ঠ কেন হবে?
নবীর আওয়াজ থেকে তাদের আওয়াজটা বড় কেন হবে? নবীর আওয়াজ থেকে তাদের কণ্ঠসুরটা কেন উপরের দিকে উঠবে? না, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, সহ্য করতে পারি না। জিব্রাইল, আয়াত নাযিল করে দিলাম, আয়াত নিয়ে আমার বন্ধুকে শোনায়া দিয়ে আসো। আমার বন্ধুর মাধ্যমে এদেরকে সাবধান করে দিলাম, সতর্ক করে দিলাম, কেয়ারফুল, বি কেয়ারফুল, সামনে যাতে আর কোনোদিন এমন না হয়। এমনি তখন আয়াত নিয়ে আল্লাহর নবীর দরবারে আসলেন। আল্লাহর নবীর দরবারে এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, আখি জিব্রাইল, হ্যাঁ জিব্রাইল। এমনি ডাক দেয়, কয় কি ব্যাপার? বলে কোরআন শরীফের আয়াত নাযিল হইছে। আল্লাহর রাসূল বলেন আয়াত? বলে হ্যাঁ আয়াত। জিব্রাইল, আমার কলিজা শীতল হয় আয়াত নাযিল হলে, আমার কলিজা ঠান্ডা হয় আয়াত নাযিল হলে, আমার কলিজা শীতল হয়। জিব্রাইল, দুনিয়ার মানুষকে তার মা বুঝায়, মা মারলে বাবা বুঝায়, বাবা মারলে মা বুঝায়, বড় ভাই মারলে ছোট ভাই বুঝায়, কিন্তু আমার তো কেউ নাই, আমার মা নাই, আমার বাবা নাই। জিব্রাইল, আমি আন্তর্জাতিক এতিম, আমার কাছে কোরআনের আয়াত নাযিল হলে মা তার সন্তানকে সান্ত্বনা দিলে যেমন কলিজা ঠান্ডা হয়, তার থেকে বেশি কলিজা ঠান্ডা হয় আমার কাছে কোরআন শরীফের আয়াত নাযিল হলে। আমি কোরআন শরীফের আয়াত চাই, আমি বারবার আকাশের দিকে তাকাই, আল্লাহ যাতে একটা আয়াত নাযিল করে। একটা আয়াত নাযিল হইলে আমি কিছুদিন আমার কলিজাটা ঠান্ডা থাকে, শীতল থাকে। আল্লাহু আকবার বলবেন না, আল্লাহু আকবার। হ্যাঁ জিব্রাইল, কোন আয়াত নাযিল হইল? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি তাড়াতাড়ি আবু বকর এবং উমরকে বলেন। আবু বকর এবং উমরের বিরুদ্ধে আয়াতটা নাযিল হইল। আবু বকর এবং উমরের শানে আয়াতটা নাযিল হলো। এমনি আল্লাহর রাসূল বলেন, ইন্না লিল্লাহ। আবু বকর এবং উমরের ব্যাপারে বলে হ্যাঁ, তারা কি করছে? বলে তারা আপনার সামনে তাদের কণ্ঠটা কেন উঁচু হয়ে গেল? আপনার সামনে তাদের কণ্ঠটা কেন বড় হয়ে গেল? আপনার সামনে তাদের কণ্ঠটা কেন আপারে চলে গেল? আল্লাহ সহ্য করতে পারেন নাই, আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। আল্লাহ আয়াত নাযিল করছে, তাড়াতাড়ি আপনি আবু বকর এবং উমরকে সতর্ক করেন। আল্লাহর রাসূল বলেন, আবু বকর একটু স্টপ হন, হে উমর একটু বন্ধ হও, একটু স্টপ হও, আমি আমার কাছে আয়াত নাযিল হইল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াত দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার, হে আমার মুমিন। এর থেকে মজার শব্দ আর কোরআন শরীফে আর দ্বিতীয় কোনো শব্দ নাই। সবচেয়ে মজার শব্দ হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আরে বলেন না, জোরে বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সবচেয়ে মহব্বতের শব্দ আল্লাহু আকবার বলেন। সবচেয়ে মহব্বতের শব্দ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তার মানে কি? আপনি আপনার সন্তানদের যে বলেন, হে আমার কলিজার টুকরা আব্দুর রহমান, হে আমার কলিজার টুকরা আব্দুর রহিম, হে আমার কলিজার টুকরা আব্দুল গাফফার। আব্দুল গাফফার আবার পাল্টা জবাব দে, জি আব্বু, আসসালামু আলাইকুম আব্বু, আসসালামু আলাইকুম। যেমন ডাক দে তেমন জবাব পায়, ডাক যেমন জবাব তেমন। ডাকটা যদি মহাব্বতের হয় জবাবটাও মহাব্বতের আসে। আব্বু আসসালামু আলাইকুম, আব্বু আমারে কেন ডাকছেন গো? আব্বু আপনি আমারে কেন ডাকছেন? কলিজার ময়না জাদু বলে ডাকছেন। হে আমার জাদুরে, আমার মনারে, হে আমার কালুরে, এমন কই আব্বু আমারে কেন ডাকছেন? আব্বু বলেন না, আম্মু বলেন না। আল্লামা নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি, পীর সাহেব নানুপুর আল্লামা জমির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি প্রায় বলতেন, আমি যখন নামাজে দাঁড়াই আর ইমাম সাহেব যখন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার মন চাই নামাজের ভিতর থেকে জবাব দিতাম লাব্বাইক ইয়া রব্বি। আমার মন চাই নামাজের ভিতর থেকে আমি বলি লাব্বাইক ইয়া রব্বি, আল্লাহ আমারে কেন ডাকছেন? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ আমারে কেন ডাকছেন? আল্লাহ আমি তো বাসকুরির কলিমুদ্দিন, আমারে কেন ডাকছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভিতরে উনি ঢুকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভিতরে রিকশাওয়ালা ঢুকে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভিতরে মুসলমান জুতা সেলাই করে সেও ঢুকে গেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ভিতরে কুলিওয়ালা ঠেলাওয়ালা ঢুকে গেছে, ঠিক কিনা?
আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান করে। পেয়ারে হাজরিন, জিব্রাইল বলে আয়াত নাযিল হইছে, কোন আয়াত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হে মুমিন, হে আবু বকর, হে উমর, শুনো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ বলেন তোমাদের কণ্ঠ ছোট করো, তোমাদের কণ্ঠ নিচু করো। নবীর সামনে জোরে কথা বললে আদবের খেলাফ হয়, তাকওয়ার খেলাফ হয়। নবীর সামনে আস্তে কথা বলতে হয়। আবু বকর, হে উমর, তোমাদের কণ্ঠ সুর উঁচু হয়ে গেছে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই, সহ্য করতে পারি নাই, কণ্ঠ নিচু করো। আবু বকর, হে উমর, আদবের দাম সবচেয়ে বেশি, নবীর সামনে যাতে আদবের খেলাফ না হয় কণ্ঠ নিচু করো। চলতে ফেরতে উঠতে বসতে খাইতে ঘুমাইতে আদবের দিকে খেয়াল করো, তাকওয়ার দিকে খেয়াল করো। বলেন আল্লাহু আকবার। আদবের দিকে খেয়াল করো, তাকওয়ার দিকে খেয়াল করো, কণ্ঠ নিচু করো, আস্তে কথা বলো। হে আবু বকর উমর, তোমাদের সামনে বসা আছে রহমতের নবী, বরকতের নবী, সমস্ত নবীদের নবী। এই আয়াত যখন নাযিল হলো, হযরত আবু বকর কাঁদতে কাঁদতে বেকরার হয়ে গেলেন। আবু বকরের গাল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানিগুলা টপ টপ করে বুকের মধ্যে পড়তেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে বললেন, আল্লাহর নবী অনুমতি দিলে আসি। বলে ঠিক আছে যাও। হযরত উমরকে সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে চিৎকার দিলেন, প্রভু বুঝতে পারি না, অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ওয়াদা দিলাম গো, আর কোনোদিন আদবের খেলাফ করব না, আর কোনোদিন আদবের বাহিরে যাব না, তাকওয়ার খেলাফ করব না। প্রভু আমার কণ্ঠ তুমি নিচু করে দাও, আল্লাহ জীবনে কোনোদিন আর বেয়াদবি করব না, আদবের খেলাফ করব না। তফসিরের কিতাবে উল্লেখ করা হয়েছে, হযরত উমরের কণ্ঠ জন্মগতভাবে ছিল উঁচা, জন্মগতভাবে কিছু মানুষের কণ্ঠ থাকে বড়, জন্মগতভাবে কিছু মানুষের কণ্ঠটা থাকে একটু মোটা, কিন্তু হযরত উমর জন্মগতভাবেই উনার কণ্ঠটা মোটা ছিল। কিন্তু এই আয়াত নাযিল হওয়ার পর উমর নিজেকে এমনভাবে নিয়ন্ত্রণ করলেন, কণ্ঠ নিচু করে ফেলছে, আর এখন জোরে কথা বলতে পারে না। হযরত উমরের কথা এখন ভালো করে বোঝা যায় না। আয়াত নাযিল হওয়ার পরে উনি এত তাওয়াজুওয়ালা হয়ে গেছে, এনকেসারি হলা হয়ে গেছে। এখন উমরের কথা আরেকজনে বুঝাইয়া দিতে হয়। উমর রাদিয়াল্লাহু আনহুকে বলা হইল, উমর একটু জোরে বলেন। উমর বলেন, না, আমি জোরে বলতে পারবো না। উমর একটু কণ্ঠটা উঁচা করেন, মাফ চাই, আমি কণ্ঠ উঁচা করতে পারবো না। হযরত উমর একজন খাদেমকে ডাক দেয়, কয়, খাদেম রে এদিকে আয়, তোরে মাসে আমি 100 রিয়াল দেবো, তোরে মাসে আমি 50 রিয়াল দেবো, আমার কণ্ঠটা মানুষকে বুঝাইয়া দেশ, আমার কথাটা বুঝাইয়া দেশ, আমি পারবো না, আর পারবো না, জোরে কথা বলতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমি তাকওয়ার খেলাফ আর কোনো কাজ করব না। হযরত উমরের কথা শোনাইবার জন্য আরেকজন খাদেমের দরকার পড়ে গেছে। আল্লাহ কোরআন শরীফে ডাক দিয়া বলে, আদব বলা হও, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি বেয়াদবি করো, যদি আদবের খেলাফ করো, এবার তুমি ডাক্তার হও, এবার তুমি ডক্টর হও, এবার তুমি সচিব হও, এবার তুমি এমপি হও, এবার তুমি মন্ত্রী হও, এবার তুমি প্রধানমন্ত্রী হও, যেই হও না কেন, যদি বেয়াদবি করো, আমি আল্লাহ তোমার জীবনের সকল আমল আমি আল্লাহ দুলিশাত করে দিব। সব শেষ। বলেন সব, আরে বলেন না সব ফিনিশ, সব ফিনিশ, ফিনিশ করে দেবো সব। বেয়াদবি করবা সব ফিনিশ করে দেবো, ঠিক কিনা জোরে বলেন? বেয়াদবি করলে সব ফিনিশ, বেয়াদবি করবা সমস্ত আমল বরবাদ। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সব শেষ হয়ে যাবে, খবরও থাকবে না। তফসিরের কিতাব থেকে ঐতিহাসিক একটা কারগুজারি আপনাদেরকে শোনায়া দেই। তফসির ইবনে কাসির থেকে নেয়া যত তফসিরের কিতাব আছে সব কিতাবে এই কারগুজারিটা আছে। বলবো কি? কষ্ট হবে কি? শুনবেন কি? আমলের নিয়তে শুনবেন? আল্লাহ এই মজমাকে জান্নাতের জন্য কবুল করে, আমিন আরো জোরে বলেন। আমরা সবাই একসাথে জান্নাতে যেতে চাই, কিন্তু কোনো বেয়াদবকে আল্লাহ জান্নাত দিবে না। কথা বলেন না রে বাবা, কোনো বেয়াদবকে আল্লাহ কি দিবে না? জান্নাত দিবে না। কোনো বেয়াদবকে আল্লাহ জান্নাত দিবে না। হে ছাত্র, শিক্ষকের সামনে মুর্দার মতো থাকো।
হে মা, আপনার স্বামীর সামনে আপনি মুর্দার মতো থাকেন। হে মুরিদ, পীর সাহেবের সামনে মুর্দার মতো থাকো। হে আলেম, উস্তাদের সামনে মুর্দার মতো থাকো। আর নতুবা আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া যাবে না। নেতাদের সামনে বহুত ভদ্রতামি দেখায়, আলেম উলামার সামনে এইভাবে ভদ্রতামি আমাদের থাকে না। যারা আলেমদেরকে সম্মান করতে জানে না, যারা আলেমদেরকে ইজ্জত করতে জানে না, এরা সমাজের সবচেয়ে বড়।